গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। আজকে হচ্ছে মান্টুর ব্লগ না, আজকে আমি একটু বেরোচ্ছি, ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কী করছি সব তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। আজকে আর মান্টুর ভিডিও না, সো মান্টুকে রেখে আমাদের একটু বেরোতে হচ্ছে। মান্টু খুব আপসেট, জানি আমিও আপসেট। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি দেখতে থাকো তোমরা। বেরোচ্ছি, দেখো মান্টুর অবস্থা দেখো, ও পাগল হয়ে গেছে, ও যাবে আমাদের সাথে। থাকো বাবু, তুই থাকো, আমরা টাটা, আমরা পরে আসছি। একটু দুটো বিস্কুট খেয়েছি, ঠিক আছে, বাইরে গিয়ে একটু চা বিস্কুট খাইয়ে নেবো।
এই তো কিচ্ছু মুখে দিয়ে গেল।
চলে যাচ্ছি আমরা, তুমি থাকো, ভালো করে থাকো।
তো বন্ধুরা আমরা তো বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, যাবো এখন বারাসাত স্টেশন, এখান থেকে ট্রেনে করে যাব। চলো দেখতে থাকো।
কি না
মুখ নাড়ে বলো।
বন্ধুরা আমরা উঠে গেছি ট্রেনে, 8:15 বারাসাত লোকালে। এই দেখো আমরা কে কে যাচ্ছি। এই দেখো আমার হাজবেন্ড, এই যে দেখো নাই অর্ঘ, অর্ঘ চেনে, উনি বেশি থাকে না আমার ভিডিওতে। তো চলো আমাদের গন্তব্যে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আমরা তো এখান থেকে দমদম নামলাম, নেমে এখান থেকে মেট্রো ধরলাম। এখন মেট্রো ধরে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। তারপরে ওখান থেকে নেমে একটা গাড়ি বুক করে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো তোমরা দেখতে থাকো।
একটু ক্যামেরা কি প্যারট, এগুলো কি প্যারট?
ওরে বাবা, দেখো বন্ধুরা কত বাদুড় গাছের মধ্যে ঝুলে বেড়াচ্ছে, জানি না বেশি দেখালাম না, ওরা যদি পটি করে দেয়। এই দেখো আমরা এখানে জিরাফ, যে জিরাফ আছে এদিকে যাচ্ছি, দেখো প্রচুর গাছের মধ্যে বাদুড় ঝুলে রয়েছে। দেখো তোমরা, আমি অনেক বছর আগে এসেছিলাম চিড়িয়াখানায়, 15 বছর পর আবার আসলাম, তা দেখলাম অনেক কিছু এখানে করেছে, ভালোই করেছে। চলো জেব্রা ঘরে কি তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমি তোমাদের ভুল করে জেব্রা বলে দিচ্ছি, জিরাফ। দেখো কি বড় বড় জিরাফ, কি জিরাফের এই গলাটাই কত লম্বা। এই ওরা কি বালির মধ্যে থাকতে পছন্দ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য বালি কোট বালি দিয়েছে নিচটা। দেখো দেখো তোমরা, আর একটা ঘরে চলে গেছে।
ঘর থেকে এটা বেরোচ্ছে।
হ্যাঁ, ঘরের থেকে আবার বেরিয়ে এসছে। আমি যখন 15 বছর আগে এসেছিলাম, ওরা খেতে মানে এখান দিয়ে খেতে দেওয়া যেত, কিন্তু এখন আরো বড় করে দিয়েছে, জায়গাটার ঘেরটা বেশি করে দিয়েছে। হয়ে গেছে কিছুটা দেখে একটু কফি খেতে দাঁড়িয়েছি আমি, পিনাই আর আমি। পিনাই দেখ দেখ, আমার ছেলেটাকে দেখো মুখের মধ্যে আমলকি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ও কফি খাবে। আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এ তো এখান থেকে তো বোঝাই যাচ্ছে না ভিডিওতে, ও যেটুকু তুলতে পারলাম।
চিড়িয়াখানা যেমন কাজ।
অনেক দূর থেকে আমরা হাতিগুলোকে দেখছি, কি অবস্থা হাতিগুলোর, নড়তে চড়তেও পারছে না ওরা। কি সুন্দর। এই একটা সামনে থেকে তুললাম আমরা।
ও একটা ভালো রোদ্দুর খাওয়ার জায়গা পেয়েছে, তাই এখানে শুয়ে।
দেখতেছে জলহস্তি, মুখ তুলে দেখতেছে।
এটা কি এটা টিয়া না?
হ্যাঁ, এটা লুটিনো প্যারাকিট, লুটিনো প্যারাকিট। এই লাল এটা কি পাখি নাকি? হেভি লাল তো।
বোঝা যাচ্ছে না এত দূরে।
হ্যাঁ,
কি বলেছি, কি দেখালাম? তাহলে আমি এবার ছবিটা।
এখন চিড়িয়াখানা না এতটা জাল দিয়ে রেখেছে, প্রত্যেকটা পশু পাখিকে ঠিক মতন দেখা যাচ্ছে না জালের মধ্যে দিয়ে, যেন ভিডিওতে পুরো ছবিটাও স্পষ্ট হচ্ছে না। এইরকম এখন করেছে। অবশ্য গার্ডগুলো ওদের দেওয়ার প্রয়োজন, তাই হয়তো দিয়েছে। তো এখন আমরা এসেছি খেতে। আমার হাজব্যান্ড তো নিয়ে নিয়েছে মুড়ি মাখা, আর আমি আর আমার ছেলে নিয়েছে একটু পাপড়ি চাট। পিনাই তো কিছু খাবে না, পিনাই নাকি এমনিই পেট ভরে গেছে। তো চলো মাঝে সাঝে আমরা একটু দেখছি, আবার মাঝে মাঝে একটু ব্রেক নিচ্ছি। তো চলো আবার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। তো আমরা এখানে দেখছি হচ্ছে বাঘ। তো বাঘ তো এত দূরে শুয়ে আছে, বাঘগুলো বহুত অলস, এরা মোটে নড়াচড়া করে না, সারাদিন ধরে শুয়েই থাকে। আমরা যতক্ষণ দেখেছি ততক্ষণ ওরা শুয়েই আছে। তারপরে দেখলাম চিতাবাঘ, তা দুটো চিতাবাঘ, তারা দুটো একটু মারপিট করছিল। আর এই তো বেশিরভাগ প্রাণীগুলোই দেখি শুয়ে থাকছে। আর দেখলাম হচ্ছে কুমির, এই দেখো কুমিরও তাই নড়াচড়া নেই কোনো, সার মনে হচ্ছে অসাড় হয়ে পড়ে রয়েছে। তারও একই অবস্থা, সেও ঘুমিয়ে রয়েছে মনে হচ্ছে। এই তো পশু পাখিগুলোর অবস্থা।
এই একটা জিনিস গরমের সময় জলে থাকে, ঠান্ডার সময় রোদ পোয়াচ্ছে উঠে।
হ্যাঁ,
এই একটা জিনিস ভালো মতো ছিল। মাঝখানে নাও, মাঝখানে নাও। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে।
দারুণ হয়েছে না?
কি হয়েছে? কি হয়েছে? এটা কি হয়েছে?
কোথায় চলে গেল? আর দেখতে পাচ্ছি না।
ভালো লাগছে দেখতে ফুলগুলো, দারুণ লাগছে।
হ্যাঁ,
কি বল, এগুলোর নাম জানা
জানি না।
দারুণ লাগছে দেখতে।
দেখলাম দুটো কচ্ছপ, ওদের না তো কচ্ছপ দুটোর নাম হচ্ছে কথা আর কলি। তা ওরা অনেক বয়স হয়েছে কচ্ছপগুলোর, ওদেরও কচ্ছপ তো এমনিই হাঁটাচলা কম করে, আর ওরা হাঁটতে অনেক টাইম লাগে। কিন্তু আর প্রাণীগুলো তো দেখলাম ওরকম অচল অবস্থা, সারা জায়গায় সারাক্ষণ শুয়েই থাকে। তবে একটা জিনিস দেখলাম যে দেখো হরিণগুলো কিন্তু একটু খেলাধুলা করছিল, হরিণগুলো দেখছিলাম একটু ঘুরে টুরে বেড়াচ্ছিলো, ওগুলো মনে হচ্ছিলো একটু সতেজ আছে। আর দেখলাম হচ্ছে জেব্রাগুলো ঘোরাঘুরি করছিল। চিড়িয়াখানায় গিয়ে তো কিছু কিছু পাখি দেখছি খুব অলস, তারা মোটেই হাঁটাচলা করছে না। তার মধ্যে এগুলো দেখলাম একটু হাঁটাচলা করছে। তারপরে তো নানান ধরনের পাখি দেখলাম, অত পাখির নাম আমি মনে করে তোমাদের বলতে পারছি না, তাই তোমরা একটু এটা দেখতে থাকো, পুরোটা দেখে নাও তোমরা একবার।
বসতে ইচ্ছা করছে।
তো বন্ধুরা হয়ে গেল আমাদের ঘোরা, এখন আমরা চললাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। ওদিকে মান্টু কী করছে জানি না, আমার ননদ ফোন করে বললো মান্টু নাকি খায়নি। যেহেতু আমরা সবাই বাড়ি ওর সামনে চলে এসেছি, ওকে নিইনি, হয়তো ওর মন খারাপ হয়েছে, ও খায়নি। এখন যাই গিয়ে দেখি মান্টুর কী অবস্থা। এই তো চললাম গাড়ি করে, আবার গিয়ে শিয়ালদা থেকে ট্রেনে উঠবো, তারপরে সোজা বাড়ি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
রাম মন্দির 26শে জানুয়ারি মনে হয়, 22শে জানুয়ারি।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বলেছিলাম বাড়ি এসে মান্টুর রিয়াকশান দেখাবো। এই দেখো মান্টু কী করছে। ওকে না আমি ছেড়ে গেলেই না, আমি মানে আর বাড়ির সবাই চলে গেলেও অতটা কিছু করে না, কিন্তু আমি যদি ছেড়ে চলে যাই ওকে, ও খুব আপসেট হয়ে পড়ে। দেখো কি করছে, এতটা টাইম পর আমাকে দেখেছে এবং সবাই আমরা একসাথে চলে গেছি, কেউ না কেউ ঘরে থাকলেও অতটা ইয়ে করে না, সবাই মিলে একসাথে বেরিয়ে গেছি। ওর মন খুব খারাপ, দুপুরবেলা খাওয়া দাওয়াও করেনি। দেখো কতটা খুশি হয়েছে। আর দাদাভাই ওর জন্য একটা বাঁশি খেলনা কিনে এনেছে, বারবার বাজালে ওইটাকে গিয়ে ধরছে। তো চলো বন্ধুরা, তো দেখো তো দেখলেই তো মান্টুর অবস্থা। এই জন্যই আমি বেশি কোথাও বেরোই না, মান্টুর কষ্ট হয়, খারাপও লাগে আমার। তো চলো, আমার এই আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। আর যারা নতুন ভিউয়ার্স আছে আমার এই ভিডিওটা দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।